আমি বিয়া হরেছি এবার, এবারে ঠেলা বিয়া হরেছি, নতুন বিয়া, নতুন কন্যা, সব কিছু নতুন। ওই পাইলট লা লা ওকে জুড়ে যাও, দেরি হইতেছে না বাড়ি যাওয়া।
হ্যাঁ হান্ড্রেড টু স্পিডে যাইতেছি,
একেবারে লাহে লাহে জুন বাড়িতে খাইছে না, পয়সা নিতে পারলা।
হান্ড্রেড টু স্পিডে যাইতেছি।
পাইলট কারেন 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 কারেন
হ্যাঁ কে?
আমার আমার না আঁকা ধরছে।
হ্যাঁ
ও
হ্যাঁ ছিলেন নাকি বেশি?
ও আমা আমা দায়িত্ব ধরে খাওয়াই দিচ্ছে রে।
ও বাহের বাড়িতে লাশ মাস খাওয়া হয়ে দিছে, এখন কি করা?
হ্যাঁ
তাই না রে কারণ আমি তো আগে হ্যাঁ
হ্যাঁ যান,
ভাই তোমার তো বিদা বালা, সুন্দর একটা ভাবি পাইছো,
হ্যাঁ ভালো হয়েছে।
তোমার নসিবটা শুধু বানায় আনছো নাকি?
তুই তো দে আল্লাহর হাতে বানায় দিছি।
এটা একটা সত্য না, তোমার লাগান পেড়া দেন মতো সুন্দর একটা বউ হয়ে আলবা, আমার লাগান পাইলটে নাই।
দেন দেন ও এই কি রাইতে কি আর বলে এসছিস না কেউ হেল্পার না কি?
পাইছো? এই হেড়ে কেটা লোকে?
এই পাইলট আমরা তো এনে খারু রইলাম, ওহন গেছে একবার লাগে, ওহন তো আয় না।
ও স্যার,
যাওনি গে দেখো সে আছে না নাই।
নতুন বউ আমি যেতাম না, আইনা যাই, আইনা গেতে কেন গিয়া?
আচ্ছা হইব। এই পাইলট কিলো আমার বউ তো নাই এনো।
ও স্যার, দেউন বীর ছায়া ঠ্যাঙ্গের সিবা সাবাত নাকি?
এই নাই গে দেখেছি বেটা কি
ওই তুমি জংলাত কি বিছাও?
আমার ফোন বউ রে বিষয়।
বউ রে বিছাও?
হ বে হরে হগলে আনছি বেড়া।
ও তোমার তো দেখা জামাই আসাস
হ্যাঁ
ও ভাই হয় লরে হগলে বে করাই আনছি, আমার এই যে দুই চাকা জাহাজ দালই আইতাছি।
আরে পাইল টেগেরি
জি নতুন বউ দেউনি কই গেল?
হ্যাঁ
এন্দা দেখছি এক সেরাই কুলো হইয়া নতুন বউ আঙ্গায় দৌড় দিছে,
হ্যাঁ
কি
আঙ্গায় দৌড় দিছে।
পাইলট তোমার আমি আমি কইছিলাম সাহারা এটা দেখো আমার বউ গেছে নতুন বউ তোমার ভাড়া মায়ের
বারা মাইর হলেও তো না তো আইনের বউ গেছে গাড়ি আমি কয়ে দাম নাকি?
কই দিবা মানে তুমি কারবাল ছিলাই না। হ্যাঁ
আইনের কথাটা যেন কইতাছ নেতার বেজে তো আইনের বউ গেছে গা, আইনে ওহনো লই আইরে বাড়িতে যাইতাছ না রাস্তাতে গেছে গা, তার কারণ কি জানুন?
কি কি
আইনে লাগে একটা সাউন্ড তো সুন্দর সুন্দর বউ থাকবো, আমার কামারি নালে তাক লইলে আজ গেলে সেরে নে আইনে পায়ের দ্বন্দ্ব হলো দেখে হেরিয়া বুললে যাইতো না, এই সেরের পায়ে গরিব দেখে হেরিয়া আইনে যাইতে ধুইরা হাইরা আইনে তার ব্যাপার হয়ে দিছে। আজ গেলে সেরে না দ্বন্দ্ব হলো বালাফা না, আমার লান হ্যান্ডসাম হ্যান্ডসাম সারান বালাফা
এরম না
তুমি
বুঝছেন?
এরম না এরম নাকি কথাটা?
তুমি তুমি কি
হ্যাঁ ভাই, যে সারাটা লয়ে গেছে সারাটা কি দেখতে হন না কিরম?
হ্যাঁ ও সেরাটা তো বালাই, কিন্তু কইনার মুখ আমি দেখছি না বিশেষ করিয়া।
স্যারেটা কিরম এটা কইন
সেরাটা বিরাট হ্যান্ডসাম।
শুনছেন? আজ গেলে স্যার না হ্যান্ডসাম সারান বিরসা, আমার লাগান হ্যান্ডসাম সারান বিরসা।
আমার
আইনা লাগান একটা তেল চোরা রে সুন্দর সুন্দর ছেড়ে বিয়া করবো,
খুন হে মতে যদি যাস না তে তুই জীবনেও বিয়ে খাইতি না। আমি তো একবার করছি, করে আধা রাস্তা লইছি।
বিয়া হইতাম না।
আচ্ছা আইনের আর লেকচার আইনের আমার বুঝছেন, আমি যাই গিয়া, আমার
আমার
শালা
সময় নেই।
বাড়াটা
বারাটা পুকিতে বললে বাদে দেন।
জ্বালা।
Maijul comedy.